আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel cooking studio. আজকের আমি আপনাদেরকে KFC স্টাইলের চিকেন পপকর্ন তৈরি করে দেখাবো। এটা বাচ্চারা তো পছন্দ করেই, সেই সাথে আমাদের মতো বুড়োরাও পছন্দ করে। আর এই চিকেন পপকর্নের সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি এটাকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। জাস্ট যখন দরকার হবে বের করে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বিকেলের স্ন্যাক্স সব কিছুতেই সার্ভ করতে পারবেন। চিকেন পপকর্নটা তৈরির জন্য আমি এখানে 200 গ্রামের মতো হাড় ছাড়া চিকেন ব্রেস্ট নিয়ে সেটাকে ছোট টুকরা করে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এরপরে এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একে একে আমি মশলা মেশাবো। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ পাপরিকার গুঁড়া। পাপরিকার গুঁড়া না থাকলে আপনারা লাল মরিচের গুঁড়া আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করা যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ সাদা ভিনেগার, হাফ চা চামচ পরিমাণ ইটালিয়ান মিক্সড হার্ব। যদি এটা না পান সেই ক্ষেত্রে অরিগানো ব্যবহার করা যাবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। দিচ্ছি একটা ডিম। এবার এই সব কিছুকে একত্রে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কম হলেও 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এবার আমি কোটিংয়ের জন্য একটা প্লেট নিয়েছি। ট্রাই করবেন একটু ছড়ানো প্লেট নিতে, এতে করে কোটিংটা ভালোভাবে করা যায়। দিচ্ছি সামান্য একটু লবণ। এই লবণের পরিমাণটা দিতে হবে জাস্ট কোটিংয়ের জন্য যতটুকু দরকার হয়। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম নিয়েছি। আমি প্যানকো ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে প্লেন ব্রেড ক্রাম কিংবা টোস্ট বিস্কুটের গুঁড়াও নিতে পারেন। নিচ্ছি হাফ কাপের মতো যে ময়দা আছে সেটা। এবার এই সব কিছুকে ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার ওই চিকেনগুলোকে আমি এভাবে করে তুলে একটা একটা করে এরকম করে ব্রেড ক্রাম্বের উপর নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বটাকে চারপাশে মেখে কোট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো দিক যেন ফাঁকা না থাকে। সবগুলো যখন কোট করা হয়ে যাবে, আমি অর্ধেকটা আলাদা রেখেছি, সেগুলো আমি এখন ভাজবো। আর যতটুকু আমি ফ্রোজেন করব সেটাকে একটা ছড়ানো প্লেটে রেখেছি যেন একটা আরেকটার গায়ে না লাগে। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
যখন ঠান্ডা হয়ে চিকেনের টুকরোগুলো একটু শক্ত হয়ে আসবে তখন ফ্রিজ থেকে বের করে যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগ অথবা পলিথিনে ভরে এটাকে আপনি প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। ঠিক যখন দরকার হবে 10 থেকে 15 মিনিট আগে বের করে ভেজে নিলেই হবে। এবার আমি তেল ভালোভাবে গরম করে তারপরে ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচে ভাজবেন না, মাঝারি আঁচে তারপরে উল্টে পাল্টে ভাজতে হবে। আর খুব বেশি সময় নিয়েও ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা ড্রাই হয়ে যাবে। যখন এরকম ব্রাউনিশ কালার হয়ে যাবে তখন এই তেলগুলোকে ছেঁকে তারপরে একটা কিচেন পেপারের ওপর নিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে টমেটো কেচাপ দিয়ে আর একটা কিউট পপকর্ন হোল্ডারের মধ্যে রেখে সার্ভ করেছি। এটা ট্রাই করে দেখেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। বাই।